চারপাশ ঘন কুয়াশায় ঢাকা, মাঝ বরাবর চলে যাওয়া রাস্তা জুড়ে ধ্বংসাবশেষের ছড়াছড়ি। এরই মাঝ দিয়ে মোটরসাইকেলের বহর নিয়ে এগিয়ে চলেছে রুশ সেনারা। বহরের সঙ্গে আছে বেশ কিছু ভাঙাচোরা গাড়ি। কোনোটির দরজা নেই তো কোনোটির নেই জানালা। সেগুলোতেই অস্ত্র হাতে বসে আছে রুশ সেনারা। কেউ বা বসেছে গাড়ির ছাদে, পাশেই একটি ড্রোন। এভাবে ইউক্রেনের পূর্বাঞ্চল পোক্রোভস্কো ও কুপিয়ানস্কো শহরের গভীরে এগিয়ে যাচ্ছে রুশ সেনারা। এগারো নভেম্বর এমনই একটি ভিডিও প্রকাশ করেছে ইউক্রেন যুদ্ধ সংশ্লিষ্ট রুশ ব্লগাররা। ভিডিওটি দেখে অনেকে বলছেন, এটি যেন হলিউডের কিংবদন্তি চলচ্চিত্র ম্যাড ম্যাক্সের দৃশ্য। ঠিক ওই স্টাইলে পোক্রোভস্কো ও কুপিয়ানস্ককে দখলে নিতে দেখা যাচ্ছে রুশ সেনাদের। ইউক্রেনের পোক্রোভস্কো শহরকে বলা হয় দোনেৎস্ক অঞ্চলের প্রবেশদ্বার। এক বছরেরও বেশি সময় ধরে অতি গুরুত্বপূর্ণ এই শহরটি দখলে জোর চেষ্টা চালিয়ে আসছিল রুশ সেনারা। এদিকে এরই মাঝে ওই ভিডিওটির সত্যতা যাচাই করেছে রয়টার্স। স্যাটেলাইটে ধারণ করা ছবির সঙ্গে ভিডিওটির রাস্তাঘাট সহ সংশ্লিষ্ট সবকিছুর মিল পাওয়া গেছে বলে জানিয়েছে তারা। ভিডিওটি যে পোক্রোভস্কের গভীরে যাওয়ার পথে ধারণ করা, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ইউক্রেনের সামরিক বাহিনীও আংশিকভাবে পোক্রোভস্কের নিয়ন্ত্রণ হারানোর কথা স্বীকার করেছে। শহরের ভেতরে এখন রাশিয়ার অন্তত তিনশো সেনা অবস্থান করছে বলে জানিয়েছে তারা। শহরে আরও সেনা মোতায়েন করতে কয়েকদিন ধরেই জোর চেষ্টা চালাচ্ছে মস্কো। শহরের বিভিন্ন অংশে রুশ ও ইউক্রেনীয় সেনাদের মধ্যে তুমুল লড়াই চলছে। সামরিক সূত্র বলছে, ইউক্রেনীয় ড্রোনের নজরদারি ফাঁকি দিয়ে বিভিন্ন অঞ্চল দখলে নিতে কুয়াশা অভিযান চালাচ্ছে রুশ বাহিনী, অর্থাৎ ঘন কুয়াশাকে কাজে লাগাচ্ছে তারা। সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে ইউক্রেনের শীর্ষ সামরিক কমান্ডার ওলেকসান্দার সিরস্কি বলেন, পোক্রোভস্কের দখল নিতে দেড় লাখ সেনা একত্রিত করেছে রাশিয়া। রুশ বাহিনীর তথ্য অনুযায়ী ইউক্রেনের উনিশ শতাংশের বেশি অঞ্চল এখন তাদের দখলে, যা প্রায় এক লাখ ষোলো হাজার বর্গ কিলোমিটারের সমান। ইউক্রেনের দিক থেকেও এমনটাই জানানো হচ্ছে। এদিকে শুধু পোক্রোভস্ক নয়, রণাঙ্গনে দীর্ঘদিনের অচলাবস্থা ভেঙে দক্ষিণাঞ্চলের জাপোরিঝিয়াতেও অপ্রতিরোধ্য অগ্রগতি পেয়েছে রুশ বাহিনী। রুশ আক্রমণের মুখে জাপোরিঝিয়ায় পিছু হটছে ইউক্রেনীয় সেনারা। এর বাইরেও আরও কিছু অঞ্চলে ইউক্রেনকে পিছু হটতে বাধ্য করছে রাশিয়া। আল জাজিরার প্রতিবেদন বলছে, এরই মাঝে ইউক্রেনের শীর্ষ সামরিক কমান্ডার ওলেকসান্দার সিরস্কি জাপোরিঝিয়া তার বাহিনীর অবস্থা আশঙ্কাজনকভাবে খারাপ বলে স্বীকার করেছেন। তিনি বলেন, লোকবল ও অস্ত্রশস্ত্রে এগিয়ে থাকার সুবিধা কাজে লাগিয়ে তীব্র লড়াইয়ের মাধ্যমে রুশ বাহিনী জাপোরিঝিয়ার উল্লেখযোগ্য অংশ দখল করেছে। ইউক্রেনীয় সেনাবাহিনী জানায়, রুশ বাহিনীর ভয়াবহ গোলাবর্ষণে প্রায় সব আশ্রয়কেন্দ্র ও প্রতিরক্ষা কাঠামো ধ্বংস হয়ে যাওয়ার পর পাঁচটি গ্রাম থেকে সেনা প্রত্যাহার করা হয়। রাশিয়ার আচমকা এই অগ্রগতি প্রসঙ্গে বলতে গিয়ে সিরস্কি জানান, রুশ বাহিনী ঘন কুয়াশার সুযোগ নিয়ে ইউক্রেনীয় বিভিন্ন অবস্থানে ঢুকে পড়ে হামলা চালাচ্ছে। রুশ সেনাদেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে বলে দাবি তার। তিনি বলেন, ইউক্রেনের প্রতি ইঞ্চি মাটি রাশিয়ার শত শত সৈন্যের প্রাণ কেড়ে নিচ্ছে। ইউক্রেনের সেনাবাহিনীতে এখন মারাত্মক জনবল সংকট দেখা দিয়েছে বলে জানাচ্ছেন সামরিক বিশ্লেষকরা। একই সঙ্গে রাশিয়ার ড্রোন শক্তির আধিপত্যের মুখে বিভিন্ন রণাঙ্গনে দুর্বল হয়ে পড়েছে ইউক্রেনীয় প্রতিরক্ষা। News desk, Dutial.